ও মা, কি বসাইছো উনানে?
বসাইছি তো দুধ বসাইছি, দুধ জাল দিচ্ছি, আজকে পায়েস রান্না করব।
পায়েস তো আমি খাই না।
তুমি পায়েস খাও না বলে বলে তোমার বাবাকে আমার পায়েস রান্না করে খাওয়ানো হয় না। আর জন্মাষ্টমী উৎসব পার্বণ, ভাবলাম একটু পায়েস রান্না করি, উনি খাবেনি। আর তোর জন্য ই বানাবো তো নারকোল, নারকোল দিয়ে নাড়ু। তোর বাবা নারকোল ছুলে দিয়ে গেছে সকালবেলা।
ও নাড়ু ই এরম এরম করে দিয়ে গেছে,
না ওরম না, ও ইটে ওপরের খোলাটা ফেলে দিয়ে গেছে, আমি কুড়াবো।
খোলাটা ফেলে দিয়ে গেছে।
দুধ জাল হয়ে গেছে, এখনই চাল ধুয়ে দিয়ে দেবো। এটা তো প্যাকেটের দুধ না, একদম খাঁটি গরুর দুধ। আমরা পাশের বাড়ি থেকে প্রতিদিন হাফ লিটার করে আনা হয়। তো খুকি 2 দিন ধরে দুধ খায় না, 2 দিনের দুধ জমে ওই 1 লিটারের মতো হয়েছে, ওটা দিয়ে আজকে পায়েস রান্না করছি। দুধ বলক এসে গেছে, চাল ধুয়ে দিয়ে দিব। এখন তো আমরা পায়েস রান্না করি কত নানান রকম ভাবে, কাজু দেই, কিশমিশ দেই। আগে আমার ঠাকুমা যে পায়েস রান্না করতো কোনো কিছুই দিত না, শুধুমাত্র ওই গরুর দুধ, খাঁটি গরুর দুধটা একদম ঘন করে জাল দিয়ে, এই চাল দিয়ে চিনি দিয়ে চিনি দিত। খেজুরের গুড়ের দিনে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করতো, ওই কাজু কিশমিশ তেমন দিতই না, এভাবেই রান্না করতো। আমিও আজকে কাজু কিশমিশ কিচ্ছু দিব না। আর আমার খুকি তো পায়েস খায় না, আর খুকি পায়েস খায় না বলে বাড়িতে পায়েসটা খুব কমই রান্না হয়। আমি ওর বাবা পায়েস খেতে খুব পছন্দ করি, তবে আজকে আর খুকির কথা না ভেবে পায়েস বসিয়ে দিচ্ছি। অবশ্য খুকির একটা পছন্দের বানাবো, যে নারকল নাড়ু, ওটা তো খুব পছন্দ করে। পায়েসের চালটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকে, এদিকে আমি নারকলটা ভেঙে নিই। নারকলটা ভেঙে নিলাম, এখন কুড়িয়ে নেব। ওই আমার দায়ের মধ্যেই না আমার বটি দাটা যাচ্ছে, ওর উপরেই নারকেল কোরানিও আছে। আমি একেবারে অমন দেখে কিনছি যাতে নারকেলও কুড়াতে পারি, সবজি টবজিও কাটতে পারি। ওটা দিয়ে এখন নারকেলটা কুড়িয়ে নেই। আমাকে সরিয়ে দিয়ে খুকি নারকেল কুড়িয়ে দিচ্ছে, বলে তুমি সরো, আমি পারবো, আমি করে দেবো। দে দে দে, নারকেল কুড়ান কষ্ট আছে কুড়া, এমনিতে কোনো কাজের নামে নাই।
নারকেল কুড়াতে আমার ভাল লাগে,
হ্যাঁ, এই যে যখনই নাড়ু বানাবো তখনই নারকেল আমি কুড়াই, আমি কুড়াই।
নারকেল কুড়াইতে আমার খুব ভাল লাগে।
একদম পুরো নারকেলটুকুই কুড়িয়ে দিয়ে গেল। এদিকে পায়েসের চালটাও গলে গেছে, এখন চিনি দিব। হাত লাল হয়ে গেছে না
না, কিচ্ছু হয় নাই।
কেন যেগুলো ভরসা হবে।
আরে বলে
পায়েস চিনি গুড় যা দিয়ে রান্না করি না কেন, এগুলো দেওয়ার পরে একটু জল ছাড়ে, আরো কিছু সময় জাল হবে। এদিকে আমি নারকোলটা গুড়ের সাথে মেখে নিই।
গুড়টাকে চাকু দিয়ে কেটে দেবো?
না রে, আখের গুড় নরমই থাকে, এটা কাটতে হবে, শক্ত থাকলে ঠিক নেই।
বাবা শক্ত আছে।
এই যে খেজুরের গুড় হলে কেটে নিতে হতো। খুব ভালোভাবে মেখে নেব, মেখে উনুনে বসিয়ে দেবো। পায়েস রান্না ওদিকে হয়ে এসেছে, আবার একটু নেড়েও দিতে হবে মাঝে মাঝে। ভালোভাবে মেখে নিলাম, এখন উনুনে বসিয়ে দেবো।
পায়েস রান্না একদম হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। পায়েস রান্না হয়ে গেল, এটার মধ্যে ঢেলে দিলাম। এখন নাড়ুটা বসিয়ে দিই। অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নেব। জন্মাষ্টমীতে অন্য অন্য সবকিছুর পাশাপাশি মিষ্টি জাতীয় খাবারের পাশাপাশি নারকেলের নাড়ু তো মাস্ট বানাতেই হয়, তবে অবশ্যই ওটা গুড়ের নাড়ু। আর গুড়ের নাড়ুটাও আমার খুকি খেতে পছন্দ করে। এটা তো আমি বাড়ির জন্যই বানাচ্ছি, বাড়ির সবার জন্য। তো এই যে গুড় দিয়ে মেখে চুখে কড়াইতে বসিয়ে দিচ্ছি। আর এটা বসিয়ে দিলেই হবে না, অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। আর একটা সময় আছে, পাকটা খুব খেয়াল করে নিতে হয়। আমার ঠাকুমা বানাতো ছোটবেলা থেকে, আমি একদম ঠাকুমার পাশে বসে বসে দেখছি। তো আমি তো বানাই, প্রতি বছরই বানাই, আজকেও বানাবো।
প্রতি বছরে 2-3 বার করে বানায়, এখন একবার বানায়, আবার পূজার আগে বানাবে।
তাই রাখিতে, জন্মাষ্টমীতে, পূজাতে, ভাই ফোটাতে, লক্ষ্মী পূজায়, সারা বছর শীতকালটা সেই ফাল্গুন মাস অব্দি প্রায় চলতেই থাকে।
লক্ষ্মীর পূজা, লক্ষ্মী পূজায়, হ্যাঁ, এই পিঠা পুলি, নারকল নাড়ু
মোয়া মুরগি, হ্যাঁ একদম নাড়ু নাড়ু পাক পাক হয়ে গেছে, পাক এসে গেছে, এখনই ঢেলে দেবো।
সবকিছুই।
নারকেল জাল করে থালাতে ঢেলে দিলাম। এখন একটু জুড়িয়ে গেলে তারপরে নাড়ুগুলো বানাতে হবে। আর নাড়ু বানানোর আগে একটু মেখে নিতে হবে। একদিকে দিলাম, এটা যে ভালো পাক আসছে, আর মাখতে টাখতে হবে না।
হাতে তেল দিলা না? ও তেল উঠছে
তেল, নারকেল থেকে তেল উঠছে অনেক।
হাতে, তেল মনে হয় মোয়াই দিতে হয় না।
না, কোনো কোনো সময় নারকেল যদি একদম খড়খড়া থাকে একটু তেল দিয়ে নিলে ভালো হয়। আর এটা এমনিতেই তেল উঠছে। পায়েস রান্না করলাম, আর সাথে করলাম নারকেলের নাড়ু। আর আমাদের বাড়িতে আগে আমি দেখেছি এই বছরকার জিনিস যদি বাড়িতে যখনই বানাতো কাউকে দিয়ে তারপরে খেত। আজকে যে আমার বাড়ির সামনে ওই গাড়িওয়ালা দাদারা গাড়ি সারাচ্ছে, ওনাদের একটা একটা দিব।
ও রাখি স্পেশাল, বাহ বাহ, আজকে রাখি, কালকে রাখি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা লাগে গেছে।
কখন? আজকে তাড়াতাড়ি।
মার নাড়ু বানানো হয়ে গেছে, এখন নাড়ু খাই।
খাই দেখতো,
তুমি খাই দেখো,
আমি খাবো না, ওই জন্য ওনারা খেয়ে বলছে ভালো হচ্ছে।
একটু গরম গরম আছে এখনো, জুড়াবে, তারপরে আবার একটু শক্ত হবে, এখন তো একদম নরম আছে। সেই স্বাদ হয়েছে।